আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। ২০৩০ সালের রমজানের রোজা হবে ৩৬ দিন। সে কারণে ওই বছর রোজা হবে ৩৬টি। সম্প্রতি কথা জানিয়েছেন সৌদি আরবের এক বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের জলবায়ুর অধ্যাপক ডক্টর আবদুল্লাহ আল মুসনাদ। তাহলে ওই বছর কি রমজান মাস ৩৬ দিনে হবে? অবশ্যই নয়, এমনটি ভাবাও অবৈজ্ঞানিক। কারণ আরবি মাসগুলো ২৯ দিন কিংবা ৩০ দিনে হয়ে থাকে। অধ্যাপক ডক্টর আবদুল্লাহ আল মুসনাদ এই ব্যাখ্যাও দিয়েছেন। তিনি জানিয়েছেন, হিসাবটি একদমই সহজ। ২০৩০ সালের দুইবার রমজান মাস পাবে মুসলমানরা। আর এর ঘটনার পুনরাবৃত্তি অনেক বছর পর আসে। একই টুইটে তিনি লিখেছেন, ১৪৫১ হিজরির পবিত্র রমজান মাস শুরু হবে ২০৩০ সালের ৫ই জানুয়ারি। এই মাসটি ৩০ দিন পূর্ণ হবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ৩ তারিখে শেষ হবে রমজান মাস। আবার একই বছরে ২৬শে ডিসেম্বর থেকে শুরু হবে ১৪৫২ হিজরির রমজান মাস। ৩১শে ডিসেম্বর পর্যন্ত মুমিন মুসলমানরা ৬ দিন রোজা পালন করবে। সেই হিসাবে ২০৩০ সালে মুসলিম উম্মাহ ৩৬ দিন রোজা পালন করবে ইনশাআল্লাহ।